উনত্রিশে এপ্রিল ভগবানগোলার রানীতলায় নির্বাচনী জনসভায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে রবিবার মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, প্রাক্তন প্রাণী দপ্তরের সচিব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা দুই নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আহসানুর রহমান সহ একাধিক বিশিষ্টজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আগামী উনত্রিশে এপ্রিল ভগবানগোলা রানীতলায় নির্বাচনী জনসভায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে রবিবার মুখ্যমন্ত্রীর সভাস্থল পরিদর্শন করলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, প্রাক্তন প্রাণী দপ্তরের সচিব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আহসানুর রহমান সহ একাধিক বিশিষ্টজনেরা। উল্লেখ্য, ভগবানগোলা বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী রেয়াত হোসেন সরকার ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের সমর্থনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশে এপ্রিল নির্বাচনী জনসভায় আসছেন।
স্টেজ, পাবলিকের জন্য শেড, হেলিপ্যাড সবটাই কাজ চলছে, যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। হেলিপ্যাডের কাজ কমপ্লিট প্রায়। ট্রায়াল ল্যান্ডিং আজকে হওয়ার কথা আছে, এখনও পর্যন্ত আমাদের কাছে নোটিফিকেশন ফাইনাল নেই। আজকে যদি না হয় কালকে সকালে ট্রায়াল ল্যান্ডিং হবে দুপুর বারোটায়। সঙ্গে থাকছেন আমাদের দুই প্রার্থী থাকছেন, সঙ্গে আমাদের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান থাকার কথা রয়েছে। আমাদের এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সমস্ত বিধায়কগণ থাকবেন এবং আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের বহরমপুর কেন্দ্রের প্রার্থী, আমাদের প্রাক্তন জাতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান, তিনি আমাদের এখানে আসার কথা রয়েছে। তিনি এখানে উপস্থিত থাকবেন বিশেষ আকর্ষণ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযাত্রী হিসেবে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.